কিন্তু দোয়া লাগে কি কামাই করে নিয়েছে, স্বামী করে দেওয়া লাগে।
মানে আপনাদের স্বামীর কাছে টাকা পয়সাগুলো দেন, যাই কামাই করেন
হ্যাঁ, যা দেয় সব লিয়ে জায়গা, কিছু লাগেন কিছু আমাদের কাছে।
সব নিয়ে যায়। আপনাদের গয়না কিনে দেয় না?
হ্যাঁ,
গয়না, সোনার গয়না,
ওই সোনার গয়না
সোনা গয়না পাবো কোনে? ভাতি দুইটা দিতে চাই।
মানে আপনার স্বামীরা, আপনাদের মধ্যে স্বামীরা দেয় না?
ওই দেয়, দুই একটা দিলে দেয়, না নাই স্বামীরা ফোনে পাবে। আমাদের ভিতরে খালি বিয়ে করে দুই তিনটে করে ওনারা কজনে দেবে?
মানে আপনাদের কি
কয়জনে খাওয়াবে আর কয়জনে দিবে?
সেরাই তো কজনে দেবে আর কজনে খাওয়াবে?
দুই তিনজন বিয়ে করলে এমনি তো স্বামী হয়ে জায়গা, পাইতে জায়গা আগের মতো
একজন হয়তো খাইয়ে দাইয়ে
ও
আছে।
রাখতে পারে, দুই তিনজন কেমনি রাখবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আপনাদের কি পিতৃপ্রধান না মাতৃপ্রধান? আপনারা কার মানে বোঝেন নাই, মানে নাকি মাতা প্রধান?
মানে পরিবারের পিতাই প্রধান নাকি মাতা প্রধান?
পরিবারের
মানে আপনারা কার কমান মানেন? বা বাবা মা, বাবার ইয়ে নাকি মায়ের?
তো বাবাই
বাবা
বাবার না, তাহলে ঠিক আছে।
আচ্ছা, এই আপুরা এই আপনাদের সাজতে কেমন লাগে সাজগোজ করতে?
বাবাই মানে সাজতে ভালোই লাগে, কিন্তু সাজবো কি দিয়ে?
ভালোই লাগে,
সারাক্ষণ তো স্বামীরা কিনে দেয় না,
সাদা জিনিস নাই?
কিছু নাই।
সাজার জিনিস না,
কিছু কিনে দেয় না,
ও,
নিজেরা যায় কিনে তাই দিয়ে সাজে।
সাজার জিনিসের অভাব না।
সাদা জিনিসের অভাব বলি তো সাজিবাই না, টক ফেলাই কালা বানিয়ে ফেলাইছি, নালে দুই কিছু পাতাম তাই সাইজে কাজে একটু পরিষ্কার হয়ে যেতাম।
হ্যাঁ, সাজতে
আচ্ছা, এই মুখে ফেরানো আপনি মাহানা
পাবো কোনে, থাকলে তো মাখতাম,
আমাদের জন্য কিছু হেল্প করেন
ফেরানো আপনি অবশ্য দিকে আগে থেকে একটু সুন্দর হয়েছে।
যে আমরা খাইয়েছেন, আমাদের একটু সহযোগিতা করেন।
থাকলে তো একটু মাইকে থেকে ধরা হতাম, বুঝতে পারছেন?
আপনি এনে দিবেন?
তখন তো নাই পাবো কোনে।
আপনার যে আইনে যাইতে সাজে কাজে
কয়বার তারা দিলাম
তাহলে একটু নিবে।
আবার আসবো না এইটুকু
আচ্ছা, আমরা যদি এর পরের বার এইখানে আসি তাহলে অবশ্যই নিয়ে আসবো,
নিয়ে আসেন।
লিয়ে আসে সাইজে কাজে করবো না। এরপরে।
ও হ্যাঁ
অবশ্যই এর পরের বার নিয়ে আসবো।
ওনা আমাদের এই কালা ফুল আছে, আর দিকে কে পছন্দ করবে?
ভাই, এরা ইনকাম করে সীমিত, মানে আপনারা ইউটিউব চ্যানেল থেকে আসছেন, তারা যদি এবং এইগুলো চ্যানেলে ছাড়িয়ে দিবেন হয়তো আপনারা ইউটিউবে, তারা যদি একটু হেল্প করেন হয়তো তাদেরও পরিবেশটা ভালো হবে।
হ্যাঁ। হুম।
কোনো ভালো জন ঘরের ছেলে টেলে পায়, তারা হয়তো বিয়ে শাদী করে হয়তো আল্লাহ তাআলা সুখ শান্তি যদি কপালে দেয় তারা পাবে।
আচ্ছা, এই আপুরা কয় ভাই কয় বোন?